প্রখ্যাত অভিনেত্রী মালা সিনহা ছিলেন হিন্দি সিনেমার এক জনপ্রিয় অভিনেত্রী। হিন্দি ছবি ছাড়াও তিনি উত্তম কুমারের সাথে অভিনয় করেছিলেন। উত্তম কুমারের সাথে তার প্রথম অভিনয় হয়েছিল পুত্রবধূ সিনেমায়। আর এরপর তিনি আরও অনেক সিনেমা করেছেন, যেমন পৃথিবী আমারে চায়, সুরের পরশে, খেলাঘর, এইসব সিনেমা। মালা সিনহা বলেছেন, শুটিং করতে গিয়ে উত্তম কুমারের সাথে অনেক মজার মজার ঘটনা ঘটেছিল। উত্তম কুমার ছিলেন খুবই হাসি খুশি মানুষ। খেলাঘর সিনেমার শুটিং তখন চলছিল। এই সিনেমায় একটা দৃশ্য ছিল যে পুলিশ মহানায়ককে তাড়া করেছে, আর উত্তম কুমার পুলিশের হাত থেকে বাঁচার জন্য প্রাণপণে ছুটছেন। ছুটে এসে তিনি একটা বাড়ির পাইপ ধরে একটা ঘরে ঢুকে পড়লেন। ঘটনাচক্রে সেই বাড়িটা ছিল একটা পুলিশ অফিসারের, আর মালাদেবী ছিলেন সেই পুলিশ অফিসারের মেয়ে। উত্তম কুমার ঘরে ঢোকা মাত্র মালাদেবী উত্তম কুমারকে সজোরে জড়িয়ে ধরলেন, যাতে উত্তম কুমার পালাতে না পারেন। এরপরে শুরু হলো উভয়ের মধ্যে ধস্তাধস্তি। শুটিং শেষ হওয়ার পরে মহানায়ক হাঁপাতে হাঁপাতে বললেন, বাপরে, মালার গায়ে কি জোর, আগে জানলে কখনোই এই শট দিতাম না। সেই কথা শুনে উপস্থিত সকলেই হাসিতে ফেটে পড়েছিলেন। লাঞ্চ ব্রেকের সময় মালাদেবী খেতে বসেছেন। তিনি মিষ্টি খেতে বেশ পছন্দ করতেন। বাড়ি থেকে সেজন্য চারটে বড় বড় কালো জাম নিয়ে এসেছিলেন। হঠাৎ উত্তম কুমার চোখ পাকিয়ে বললেন, লোকে দুটোর বেশি মিষ্টি খেতে পারে না, এত বড় মিষ্টি, আর মালা তো চারটে খাচ্ছে, আর সেজন্যই ওর গায়ে এত জোর। সকলের সামনে এই কথা শুনে সেদিন মালাদেবী খুবই লজ্জা পেয়েছিলেন। মালাদেবী বলেছেন, মহানায়ক হইচই করে নিষ্প্রাণ স্টুডিওকে প্রাণবন্ত করে তুলতে পারতেন, তবে কাজের সময় তিনি ছিলেন একজন সিরিয়াস অভিনেতা। শুটিংয়ের সময়ে তিনি যেন সম্পূর্ণ ভিন্ন এক মানুষ। তখন তিনি সম্পূর্ণভাবে চরিত্রের মধ্যে ডুবে থাকতেন। পুত্রবধূ সিনেমা হিট হওয়ার পরে উত্তম কুমার সকলকে বাড়িতে নিমন্ত্রণ করে খাইয়েছিলেন। খাওয়া দাওয়ার পরে আড্ডা বসল। প্রথমে গান করলেন মালাদেবী। তিনি গেয়েছিলেন আপকি নাজারমে, এটা একটা হিন্দি গান। গান শেষ হওয়ার পরে উত্তম কুমার হাততালি দিয়ে তার প্রশংসা করলেন। একই সঙ্গে বললেন, তুমি তো বেশ ভালো গাও, তোমার গায়িকা হওয়া উচিত ছিল। তার অনুরোধে একটা বাংলা গান মালাদেবী গেয়েছিলেন, সেটা হলো নিশিরাত বাঁকা চাঁদ আকাশে।
এই গানটা শেষ হলে মহানায়ক তাকে বললেন, না না মালা, তুমি একদম দেরি করবে না, গানের তালিম নাও, প্লেব্যাক শুরু করো। কিন্তু হিন্দি ছবিতে কাজ করতে গিয়ে তার গান গাওয়া আর হলো না। এরই মধ্যে মহানায়কের মৃত্যু ঘটল। বেঁচে থাকলে তিনি হয়তো মালাদেবীকে নিয়ে গান গাওয়াতেন। মালাদেবীর মতে উত্তম কুমারের মতো হিরো আর কখনো হবে না, তিনিই যথার্থ মহানায়ক। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে মহানায়ক উত্তম কুমার সম্পর্কে তাঁর সহ অভিনেত্রী মালা সিনহার অভিমত আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।